কিরে বেবি, কি করছিস? কি করছিস? এই কি করছিস?
দেন করছি।
এই শোন শোন, সিজা দিদির সঙ্গে খেলা করছিস?
হুম হুম
হ্যাঁ, এটা কে আঁকিয়েছে বলতো? সিজা দিদি?
হ্যাঁ,
সিজা দিদি, তুই ড্রয়িং করবি?
আমার তো দাদা ড্রয়িং করে।
ও তোমার দাদা ড্রয়িং করে, দেখি কালার করেছিস? দেখি আমার কাছে দে।
এগুলো
দেখেছিস সিজা দিদি কালার করেছে? এটা কি বলতো?
বোম।
বেলুন।
এটা বল, সান্টা ক্লসের বল।
আর এটা ঘন্টা। আর এটা সান্টা ক্লজের গাছ।
সান্টা ক্লজ।
আর এটা কি?
এটা না না, এটা আমি।
এটা তুই দেখ তোর মতন।
না না,
ও ওইটা তুমি। আর এটা কি? এটা ডোরেমন।
এটা ডোরেমন। এটা সাথী লাগে।
এটা সান্টা ক্লজ। আচ্ছা তোমার নাম কি? তোমার নাম কি বলো?
বনানি গাছ।
হ্যাঁ, বনানি।
বনানি গাছ। বনানি।
বনানি বড় মিয়া।
বনানি। হুম বনানি গাছ।
হ্যাঁ কি বলে?
বরণী ঘোষ, তাই না?
আমি তো জানি তোমার নাম বেবি। বেবি। আমি কে? আমি কে? আমি কে? আমি কে?
তুমি ছিজে মা।
আমি সিজার মা। ওরে ভগবান। আচ্ছা আমি কে? কে আমি?
ছিজে মা।
সিজার মা। আমি সিজার মা। তোমার কি হয় বলো?
আন্টি।
আন্টি। আন্টিকে একটা হাম্পি দাও তো। কি মিষ্টি, কি মিষ্টি। খিচুড়ি খাবা বেবি?
না তো খিচুড়ি খেতে ভালো না।
খাও একটু খাও, ভালো লাগে না?
না
সিজা এখন খিচুড়ি খাবে জানো? সিজা দিদি এখন খিচুড়ি খাবে, তুমি খাবে একটু?
না তো,
না তো?
এটা তুমি তাই।
তাহলে আমি খিচুড়ি টিচুড়ি দেখি। হাই এভরিবডি, আজকে সকালে সবার ইচ্ছা হলো একটু খিচুড়ি খাবে। তা আমিও ভাবলাম অনেক দিন তো আমি রুটি ফুটি খাই খাই এদের সঙ্গে একটু খিচুড়ি। তো আজকে এমনিও সকাল সকাল উঠতে দেরি হয়ে গেছিলো, তারপর তোমাদের সঙ্গে লাইভে কথা বলতে বলতে অনেকটাই দেরি হয়ে গেল, কি করব। তো ভাবলাম সব রকমের সবজি যতক্ষণ আছে মুসুরের ডাল দিয়ে, চাল দিয়ে, সবজি দিয়ে নাড়াচাড়া করে ঘাটাঘাটি করে প্রেশার কুকারে করে ফেলি একটু খিচুড়ি। সবাই কিন্তু এই খিচুড়িটা ভালোবাসে। আর যখন আমি মুগ ডাল গোবিন্দভোগ দিয়ে চাল, গোবিন্দভোগ চাল দিয়ে খিচুড়ি করি, ওটার থেকে আমাদের বাড়ির সবাই এই পেঁয়াজ টিয়াজ, মুসুর ডাল, তারপরে তোমার এই সিদ্ধ চাল আর সব সবজি দিয়ে এই খিচুড়িটা বেশি ভালোবাসে। তো দেখো এইমাত্র নামিয়ে নিয়ে আসলাম। তো কি কি করেছি, এই তো বেগুন ভাজা, তারপরে সবজি দিয়ে খিচুড়ি, আর কতগুলো আলু ভেজেছি। তো মোটামুটি ভাজাভুজি করা হয়েছে, আর একটু ডিমের ঝোল করেছি। হ্যাঁ, আমার ছেলে আবার ডিম ভাজা দিয়ে খায়, এই ডিমের ঝোল টোল তার আবার চলে না। সে যাই হোক, প্রথমে রান্না করে আমি একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে, আর তোমাদেরকেও একটু দেখাচ্ছি। তোমার দিদি ভাই সকালবেলা আজকে খিচুড়ি রান্না করেছে, খিচুড়ি। যাই হোক, খিচুড়ি আমারও প্রিয়, নিশ্চয়ই তোমাদেরও প্রিয় হবে। তোমাদের জামবাবু একটু ভিডিও বানাচ্ছে, বুঝছো? তোমরা আবার মনে করো না আমি একা একাই খাবো। তো সবার প্রথমে আমি একটু চেখে চুকে দেখি, চেখে চুকে দেখি যে খাবারটা ঠিকঠাক আছে কি না, তার জন্য এরকম করলাম।
ওই যে বেবি তোমার মানে
তারপরে এই তো রান্নাটা শেষ।
খিচুড়ি তো খেলে না তুমি, সাধলাম খেলো না খিচুড়ি।
এখন তোমরা দেখো দিদিভাই এখন খাবারটা নিয়ে বসেছে।
একটু আলু ভাজা খেলো ব্যাস, একটু আলু ভাজা খেলো একটা ব্যাস।
বসার পরে তারপরে একটুখানি চেখে চেখে দেখছি যে কেমন হয়েছে।
বলে খিচুড়ি আমি খাই না, খিচুড়ি আমি খাই না।
খুব তো গরম, তাই একটু ফু দিয়ে দেখাচ্ছি। বন্ধুরা তোমরা একটু খাবে, নাও নাও, তোমরা না খেলে দিদিভাই কি খেতে পারে? যাই হোক, আমিও খাচ্ছি।
বসাও।
তোমার দাদাভাই বলছে বাবা রে বাবা, একা একাই খেয়ে নিচ্ছে, আমাকে একটু সাহায্যও না। তো তোমাদের সাথে সাথে তোমার দাদাভাইকে বললাম এই সবজিটা খেয়ে নাও। তা বন্ধুরা আর কি, বেশ ভালোই হয়েছে মোটামুটি। গরম গরম খিচুড়ি আর আলু ভাজা, বেগুন ভাজা আর ডিমের কারি, ব্যাস এটাই আমাদের সকালকের খাবার। তাহলে বন্ধুরা তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো।
কি কি বলছে মামা?
আর কি সবার সঙ্গে এইভাবেই আমি রোজ দেখা করব, আর তোমাদের জন্য ছোট্ট ছোট্ট ব্লগ নিয়ে আসবো। টাটা, বাই বাই, খুব ভালো থাকো, সুস্থ থাকো।